আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজ বহিষ্কার করেছেন যে কোনো দলের যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব দখলদারিত্বি এগুলো সব সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাতগুলো গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো এই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই মুক্ত বাংলাদেশ চাই খুন খারাবি মুক্ত বাংলাদেশ চাই। চাই আমরা নতুন বাংলাদেশ বাংলাদেশ ওই পাওয়ার জন্য প্রতিরোধে অন্যায় যদি বাঘের বাচ্চার মতো আবু সাইদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়াস মুসলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো আমার প্রিয় ভাইয়েরা বসুন বসুন আমার ভাইয়েরা ওরা ওদের যেই হাত দিয়ে টেন্ডারবাজি করে বাজি করে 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 দখলবাজি হাত দিয়ে ওই মুনকার দেওয়ার জন্য আল্লাহর দে আমাদেরও দুটি হাত আছে না নাই আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইয়েরা না থামালে আমরাই ডুববো শেষমেষ আমাদের বাচ্চার জন্য হলেও থামাইতে হবে রব্দুল আলামিন বলেন ও চকু ফিচ্চ না তুসি বনাল্লাদিনা বলে কুম হা ও আমার গোলামেরা ওই আজাবকে ভয় করো যে আজাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারিনা না আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে না আলেমা মরে জানেন পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে লাগে না কি হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে তো উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলেন এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এই জন্য মুসাল্লা ছিলেন কালিম উল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুসিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলারে মারো কেন আল্লাহ বলেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিপড়া জোরে বলেন একটা পিঁপড়া তো সবগুলারে মাল্লা কেন রেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসাকার করলা কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক কি না এজন্য আমাদের বাঁচার জন্য হলে ওই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা ছিদ্র করতে আরম্ভ করছে কি ছিদ্র করতেছে আচ্ছা জাহাজের তলা ছিদ্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলায় আমার কি আমি তো সেফ আমি ইন দ্য সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও শরীর সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই পাগল নিচ তলায় যে থামাতে হবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন মনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার পুরাম্মার দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বিশ্বনৈ বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা পড়ে আপনার সামনে আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মুনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার রাব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন বসুন আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সব শেষে আমি সীমালঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না বলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে দুই তথা সব মনকার তিন নম্বরে সীমা লঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমালঙ্ঘন করা ভালো না উই অল শুড নো বলেন ঠিক অ্যাকা আল্লাহ বললেন কুল ইন حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق অন্যায় ভাবে যে অবাধ্য হয় যে সীমা লঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম সীমা লঙ্ঘন করা হারাম সীমা লঙ্ঘন করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন নয়বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ হাতালা ওয়ার্নিং দিয়েছিল কয়বার বীর চট্রলার বীর শানানীর আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রাবুল আল বলেন বলেন যে আজাইনা মুসা তিসা আয়া চিম্বাঙ্গিনাদ নয়টা মহাজেসা দেখিয়েছি এক দুই তিন বারবা এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে না ওইভাবে দা আওয়া ফাকুল আলাহু কওলান লাইগিনা নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দা আওয়া মেথডোলজি মুসা আলাইহিস সালামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ ধরছে আ দশমবারে যে ধরেছে এজন্য আল্লাহ বলেন আমি সীমা লঙ্ঘনকে পছন্দ করি না কোরআনের অন্য আয়াতে বাগীকে বলা হয়েছে আল ইতিদাব সীমা লঙ্ঘন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মুআতাদিন ওয়াকাতিলু ফিসাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনকুম ওয়ালা তাআতু ইননামা আল্লাহ লা ইউহিব্বুল মুআতাদি আমি সীমা লঙ্ঘনকারীদেরকে কৃষ্ণকালেও পছন্দ করি না আমরা যেন সীমা না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে ইবাদতের জন্য সীমা না করি অনেকে আমরা এবাদতে সীমালঙ্ঘন করে ফেলি বিশ্বনবী সাহা ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোনো ক্ষেত্রে সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিষ্ণু ইসলাম বলেন খবরদার যুদ্ধ সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোন ক্ষেত্র ধ্বংস করো না অন্য ধর্মের কোন সন্ন্যাসীর গায়ে হাত বলেন তাহলে আমরা করতে পারবো প্রিয় একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশা আল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল এহসান আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই এহসান করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাহসা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা বাহারা মিনহা মা বতান প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের আওয়াজ কোনো সম্পর্ক দুই নম্বর নিষেধাজ্ঞা কি ছিল অ্যাল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব রাজি আছেন তো সবাই তিন নম্বর অ্যাল বাঘ সীমালঙ্ঘন কোন মুসলিম সীমালঙ্ঘন করে না এমনকি যুদ্ধ ক্ষেত্রে আওয়াজ করে বলেন ঠিক কি না রাব্বুল আলামিন শেষে বললেন ইয়া আইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দেব আমরা জোর করে কাউকে কিছু মানাতে চাই না লা ইকরাহা ফিদ দ্বীন ওয়া যাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বিমুসাইতির ইন্নামা আনতা মুযাক্কির নবী হে আপনি রিমাইন্ডার দাতা আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরআনের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ তাল্লার কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন অফ করতে পারি আমরা যেন নিকটাত্মীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দকাজ সীমালঙ্গন অবদ্ধতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক